এই ধানগুলো আমাদের ঝেড়ে নিতে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমাদের এই ধানগুলো ঝেড়ে নিতে হবে, কারণ প্রতিদিন বিকেলবেলায় মেঘ করছে। তাই সবার প্রথম আমি মেশিন আর মোটর বসিয়ে দিলাম। আর মোটর বসিয়ে দেখলাম ঠিকঠাক বসছে কি না, কিন্তু ঠিকঠাক বসলেও মোটরটা খুব হালকা তো, তাই সামনের দিকে এগিয়ে চলে আসছিল। তাই এই দুটো বাঁশ দিয়ে ভালো করে আটকে দিচ্ছিলাম যাতে সামনের দিকে না চলে যায়। এখন বাঁশ দুটো লাগানো হয়ে গেছে আর মোটরটাও একটুও নড়ছে না। তারপর আমি চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, কারণ বাড়ি থেকে ওইখান পর্যন্ত আমাদের লাইনটা নিয়ে যেতে হবে। তাই লাইনটা তোলার জন্য আমি বাড়িতে চলে আসছিলাম, আর এই বোর্ডে লাইনটা তোলা হবে। এখন আমরা লাইনটা তুলে দিয়েছি, এবার সেখানে গিয়ে দেখবো লাইনটা গেছে কি না। আর এসে দেখছি লাইটটা জ্বলে গেছে, তার মানে এখন লাইন এসে গেছে। এরপর আমরা মেশিনটা চালু করে একটু চেক করে নিচ্ছিলাম ভালোভাবে চলছে কি না। কিন্তু এ কী অবস্থা, মোটরটা চালানোর জন্য বোর্ডটাতে কি করতে হয়েছে দেখো। তোমাদেরও কি ঘরে এরকম অবস্থা হয়? হলে অবশ্যই কমেন্টে জানাও। তারপর মা ধানগুলোকে দুই সাইডে দিয়ে দিচ্ছে, আর দুই সাইডে দিয়ে ঠিক এইভাবে ভর্তি করে নিয়েছে যাতে ধানগুলো নিতে খুব সুবিধে হয়। তারপর আমি আবার চালু করে দিলাম, আর মা ধানগুলোকে ঝাড়তে শুরু করে দিল। আমি আজকে ধান ঝাড়তে লাগলাম না, কারণ আমার অন্য কাজ আছে, তাই মা একাই ধানগুলোকে ঝাড়বে। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।